আমার এই ভিডিওটির মর্মার্থ তারা বুঝতে পারবেন যারা বিশেষ করে সান্সফ্লেকশন টাইপের ছবিগুলো দেখেন লাইক ক্রিস দেখেছেন অথবা মানে সোজা বাংলা যদি বোঝায় যে করোনা কেউ কেউ বলছিলেন যেটা এটা চীনের ল্যাব থেকে তৈরি করা একটা জৈব ভাইরাস আবার এটা নিয়ে এখন পর্যন্ত অনেক রহস্য দানা বেঁধেছে কিন্তু প্রকৃত স্বীকারোক্তি কেউ দেয় নাই করোনা নামক একটা ভাইরাস সারা পৃথিবীকে কি পরিমাণ ডিস্টার্বিং করছে এটা তো প্রমাণিত রাইট যেটাকে বলা হয় জৈব ভাইরাস পৃথিবীর ধনী রাষ্ট্রগুলো তারা বিলিয়নস অফ ডলার খরচ করে শুধুমাত্র এ ধরনের জৈব অস্ত্র তৈরির জন্য হতে পারে আজ থেকে পঞ্চাশ একশো দুইশো বছর পর কোন একটা লড়াই হবে তো সেই লড়াইয়ে তারা এই জৈব ভাইরাসগুলোকে প্রয়োজন হলে ব্যবহার করবে অথবা কোনো দেশকে টার্গেট করে এই ভাইরাস ছড়িয়ে দেওয়া হবে যারা সায়েন্স ফিকশন ছবি দেখেছেন লাইক ক্রিস তারা সহজে বুঝতে পারবেন আমার আজকের এই ভিডিওটা মোটে ইসরায়েলও আপনার এই জৈব ভাইরাসের উপরে অনেক টাকা বিনিয়োগ করছে আমরা আরব রাষ্ট্রগুলো যখন ইয়া হাবিবি তারপর ওই যে নর্তুকি নাচ বেলি ডান্স চলায় ওইদিকে ইয়াহুদিরা জ্ঞান বিজ্ঞানের কোন লেভেলে পৌঁছেছে আপনি দেখেন এই যে সারা পৃথিবী তাদেরকে দাম দিচ্ছে কেন কারণ তাদের কাছে আছে ভাই জ্ঞান আছে তো এই জ্ঞানের জগতের মধ্যে গোপনীয় একটা জগৎ হচ্ছে এই জৈব ভাইরাসের জগৎটা চীনও চালায় রাশারও আছে তারপর হচ্ছে যে আপনার আমেরিকা যুক্তরাজ্য ফ্রান্স জার্মানি দুনিয়ার কিছু কিছু জায়গা থাকে যা মানচিত্রে ছোট কিন্তু বিশ্ব রাজনীতির ছায়াপথে এই জৈব ভাইরাসটা বিশাল এখন সাম্প্রতিক যে বারো দিনের একটা যুদ্ধ আমরা দেখলাম ইরান এবং ইসরায়েলের মধ্যে অবশেষে আবার আস্তে আস্তে মানে ইরানের দ্বারা ইসরায়েল কি ক্ষতি হয়েছে সেগুলো কিন্তু সামনে আসা শুরু হয়েছে তথ্য বলছে যে ইসরায়েলের একটা ছোট্ট শহর নাম হচ্ছে জিওনা যুক্তরাষ্ট্রের ইরানে হামলার কারণে এর পরের দিনই আমি বলছিলাম যে একটা ক্ষেপণাস্ত্রের বহর ছড়েছিল ইরান আপনার ইসরায়েলের উদ্দেশ্যে সেই ক্ষেপণাস্ত্র বহরের মাধ্যমে আপনার ইসরায়েলের একমাত্র যে জৈব দুর্গ বলা হয় এই দুর্গটাকে ধসিয়ে দিয়েছে ইরান এখন সময় যাচ্ছে তো আস্তে আস্তে সবকিছু সামনে আসা শুরু হয়েছে ইসরায়েলের একটি বৈজ্ঞানিক ভবন ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে ইরান ল্যাবরেটরিটি ইসরায়েলের দম্ভের অন্যতম প্রতীক ছিল দেশটির সৃষ্টির পর থেকে কোটি কোটি ডলার ইনভেস্ট করেছিল এই ল্যাবরেটরিকে কেন্দ্র করে মানে গবেষণার জন্য আর আমরা যদি দেখি যে জিওনার এই ল্যাবরেটরি এটা কোনো স্বাভাবিক কোনো গবেষণা কেন্দ্র না এটা জৈব ভাইরাস নিয়ে কাজ করতো যার নাম হচ্ছে ইসরায়েল ইনস্টিটিউট ফর বায়োলজিক্যাল রিসার্চ বাহিরে থেকে ইসরায়েলি নাগরিকদের কাছে এটা খুবই সাধারণ একটা ভবন হলেও যারা এগুলো সম্পর্কে জানেন তারা বুঝতে পারেন যে এখানে কি চলছে উনিশশো সাল আপনার ইসরায়েলের রাষ্ট্রটার যখন প্রতিষ্ঠার কাছাকাছি লেভেল আসছে পৃথিবী নিয়ন্ত্রণে যে চিন্তা ছিল তখন থেকে তারা এই প্রজেক্ট নিয়ে কাজ করছিল একটা জৈবিক নিরাপত্তা ঘাঁটি উদ্দেশ্য ছিল ইসরায়েলকে এমন এক সুরক্ষা বলাই দেওয়া যা শত্রুর চোখ এড়িয়ে তাদের শ্বাসরোধ করবে মানে ইসরায়েলে যদি কেউ আক্রমণ করে স্থল অভিযান চালায় এই ভাইরাস ছেড়ে দেওয়া হবে কারণ এন্টিডোটটা তাদের কাছে আছে বুঝতে পারছি এগুলো দেখেন পৃথিবী কোন লেভেলে আটে আচ্ছা গবেষণা কেন্দ্রটিতে প্রায় চারশো মানুষ কাজ করতো যাদের মধ্যে পিএইচডিধারী বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদ তো এই এখন ইরানের হামলার পর আমরা দেখছি যে এই সম্প্রতি যে হামলা হয়েছে এই ভবনটাই ধসিয়ে দিয়েছে বলা হচ্ছে যে এখানে যথেষ্ট গুরুত্বপূর্ণ নথি ছিল রিসার্চের ইনস্ট্রুমেন্ট ছিল অনেক কিছুই ছিল আর সেটাই এখন বাস পাড়া হয়েছে আস্তে আস্তে অনেক কিছু কিন্তু বের হবে তবে তারা যতটুকু বলবে বাস্তবতা হচ্ছে ক্ষতিটা গুণ ইরানকে ধন্যবাদ যে না ঝোঁকার জন্য আর এরকম বড় বড় অপারেশন চালানোর জন্য ভবিষ্যৎ ইরানকে হাত দিতে একশো একবার চিন্তা করতে হবে ভালো থাকুন